গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। প্লিজ কেউ স্কিপ করো না আর ভিডিওটা পুরোটা দেখো। তো ভিডিওটা খুব ভালো লাগবে। তো এটা আমরা হোটেলে আছি, এই হোটেলটাতে। তো এখান থেকে সোজা এবার আমরা ঘুরতে বেরিয়ে যাব। আজকে আমরা ঘুরবো তালসারি আর চন্দনেশ্বর মন্দির। প্রথমে কিন্তু আমরা চন্দনেশ্বর মন্দিরেই যাব। তো দেখো আমরা টোটোতে বসে পড়লাম, সোজা এবার আমরা যাচ্ছি। এবার দেখো রাস্তায় যেতে আর একটা মন্দির দেখতে পেলাম। তো মন্দিরটা খুব সুন্দর, তো ভেতরে আর ঢুকলাম না। তো আর একটু যেতে কিন্তু আরও সুন্দর সুন্দর মন্দির পড়বে। তো দেখো আশেপাশে সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে। তো আমরা যখনই প্রায় দীঘাতে ঘুরতে আসি তখনই কিন্তু আমরা এই জায়গাতে ঘুরতে আসি। তো দেখতে পাচ্ছি একটা পুরীর মন্দির দেখা যাচ্ছে, খুব সুন্দর। তো ওখানে কাকুটাই বলল যে চলো তোমাদেরকে ভেতরটা ঘুরিয়ে নিয়ে আসি।
একটা পুরীর মন্দির।
তো আমরা ভেতরে ঢুকবো বলেই রেডি হয়ে গেছি। তো দেখতে পাচ্ছ মন্দিরটা ঠিক রাস্তার সামনেই পড়েছে। তো ভেতরে ঢুকলাম, ভেতরে ঢুকতে আরও সুন্দর লাগলো যে মন্দিরটা দেখে।
টোটোলাটা ভালো, বুঝলি?
এখানে স্বয়ং গোপাল আছে, অনেক ছোট বড়
হুম।
1000 টাকা করে 500 টাকা নিয়ে।
গোপাল, কৃষ্ণা, সমস্ত কিছু ঠাকুর এখানে আছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে।
হুম।
তো সামনে সমস্ত ব্রাহ্মণরা ছিল, তো তারা বলল যে আমাদের ফোনটা অ্যালাউ নেই, এই মন্দিরে ফোন অ্যালাউ নেই, তো ফোনটা ব্যাগের ভেতর রেখে দিতে।
এখানে ছবি তোলা নিষেধ। ভেতরে ছবি তোলা তো নিষেধ নেই।
তাই তোমাদের ভেতরে আরও ভালোভাবে ভিডিও আমি দেখাতে পারলাম না।
ভেতরে ছবি তোলা কি নিষেধ নেই?
তো চলো বেরিয়ে পড়া যাক চন্দনেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। তো প্রথমে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি আর সুন্দর মুহূর্তটাও একটা কাটাচ্ছি। তো দেখতে পাচ্ছ আশেপাশে কত গাছপালা, কত সুন্দর সবুজ হয়ে আছে। তো আমরা কিন্তু দীঘার বর্ডার পেরিয়ে উড়িষ্যার বর্ডারের কাছে এসেছি। দেখো যেতে যেতে আর একটা মন্দির দেখতে পাচ্ছ, এগুলো সব কিন্তু উড়িষ্যার মন্দির। তো এখানে অবশ্যই কিন্তু তোমরা অবশ্যই এসো। আর দীঘা থেকেও কিন্তু টোটো এইদিকে আসে। তোমরা যখনই দীঘাতে ঘুরতে আসবে অবশ্যই কিন্তু তোমরা সাইট সিনগুলো ঘুরবে। সাইট সিনগুলো কিন্তু খুব সুন্দর। সাইট সিনের মধ্যে চন্দনেশ্বর আছে, তালসারি আছে, শঙ্করপুর আছে, উদয়পুর আছে। তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে, অবশ্যই এসো এই দীঘাতে ঘুরতে। তো আমরা চলে যাচ্ছি এখন আমরা চন্দনেশ্বর মন্দিরের উদ্দেশ্যে, অনেকটাই দূর কিন্তু এখান থেকে।
লোকরা দোকানে কিনতে আসে, ওখানে বাঙালি জানতে হবে, উড়িয়ারা সব বাঙালি জানে, আমার উড়িয়া জানে, বাঙালিটাও জানে।
তো দেখো এটা হচ্ছে স্কুল, এটা হচ্ছে উড়িষ্যার স্কুল।
খুব সুন্দর লাগছে। তো দেখো এইটা হচ্ছে চন্দনেশ্বর মন্দির, কত মেলা বসেছে দেখো। এখানে কিন্তু অনেক গরু আছে, যত কটা তো আদর করো তারা কিন্তু মানে খাবারটা নেবে তারপর কিন্তু আদরটা করতে দেবে, ঠিক আছে। কিন্তু খুব ভালো লাগলো মন্দিরটা। এটা খুব পুরনো একটা মন্দির। আমার বাবা একবার বলেছিল এই চন্দনেশ্বর মন্দিরে কিন্তু শিব কিন্তু খুব জাগ্রত। তো ওখান থেকে বেরিয়ে আমরা সোজা মার্কেটের দিকে যাচ্ছি। এটা কিন্তু চন্দনেশ্বরের পুরোটা কিন্তু মার্কেট। তো এবার আমরা একটা গোপাল নেব বলে দোকানে এসেছি। তারপর আমরা বেরিয়ে পড়লাম আমাদের তালসারিতে। তো তালসারিটার আমরা নৌকাতে উঠতে পারিনি বলে আমরা এইসব তোমাদেরকে দেখাচ্ছি, কারণ তালসারি নৌকাতে উঠতে আমি ভয় পাই, কিন্তু তালসারিটা কিন্তু অবশ্যই খুব সুন্দর, ঠিক আছে?
10 টাকা করে একজনা 10 টাকা লাগে। 5 মিনিট সময় লাগে জীবজন্তুগুলি দেখার জন্য, সঙ্গে সঙ্গে দেখে চলে যাবে। বাইরে ছবি দেখছেন, ফটো দেখছেন, ভিতরে ন্যাচারাল 30-30 খানা জীবজন্তু দেখে করে আসেন দাদা ভাই, 10 টাকা করে।
তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এইগুলো দেখো, এইগুলো কিন্তু একটা মানে একটা ছেলের চারটে হাত পা, মুরগির চারটে পা, এইগুলো কিন্তু এরা
কিভাবে জন্ম নিল মেয়েটাকে সকলে দেখে যাবেন। এটা ম্যাজিক নয় বাবু, তৈরি করা হয়নি। আমরা যেভাবে মায়ের গর্ভে জন্ম নিয়েছি, দুটো মাথা নিয়ে আজকে 14 বছর জন্ম নিয়েছে মেয়েটা, 4টে হাত আর 4টে পা।
মানে একটা জলে রেখে দিয়েছে। এগুলো কিন্তু সব থেকে অরিজিনাল শঙ্খাসুর।
বিকলাঙ্গ মেয়েটাকে কিভাবে রাখা আছে সকলে একবার যাওয়ার পথে দেখে যাবে।
এগুলো কিন্তু আর আমাদের এই দেশেতে কিন্তু নেই, এগুলো সব অবলুপ্ত হয়ে গেছে।
এটা 1-2 ঘন্টা সময় লাগে না, 5 মিনিট সময় লাগে দাদা ভাই, 5 মিনিট সময় লাগে, সঙ্গে সঙ্গে দেখে যাবে।
কিন্তু এখনও পর্যন্ত কিন্তু এইগুলো খুব সুন্দর করে জলেতে কিন্তু সাজিয়ে রেখে দিয়েছে।
পাতাল চিংড়ি,
বাবা, পাতাল চিংড়ি।
দেখো পাতাল চিংড়ি, এইগুলো কিন্তু আগে পাওয়া যেত, এখন কিন্তু এইসব আর দেখতেও পাওয়া যায় না।
সমুদ্র ঘোড়া,
আর এসব কিন্তু আর এই মার্কেটগুলোতেও নেই। তো অনেক কষ্ট করে মানুষরা এগুলো সংগ্রহ করে রেখেছে।
ক্যাটফিশ,
এগুলো সব এখানে পাওয়া যায়?
অবশ্যই কিন্তু তালসারিতে এসে অবশ্যই কিন্তু এগুলো দেখো, খুব ভালো লাগবে, খুব খুব ভালো লাগবে।
এগুলো সব ইউনিক জন্তু জানো, এখানে পাবে না, খুঁজে বের করে চারটে হাত পা চারটে মানুষ পাওয়া যায় কোথাও?
আমার তো দেখে আমি অবাক হয়ে গেছি যে আমি কোনোদিনও কিন্তু এগুলো দেখিনি।
চার পা মুরগি
অক্টোপাস মানে অক্টোপাস দেখেছি কিন্তু এই সব অন্যরকম অক্টোপাস।
চালু আছে, সবসময় খোলা আছে। 5 মিনিট সময় লাগে, 30-30 খানা জীবজন্তু দেখে যাবেন, একজনা 10 টাকা করে।
তারপরে যে ম্যাগনেট ফিশ, সত্যি ম্যাগনেট ফিশটা দারুণ। আর সমুদ্র সজারু, খুব সুন্দর সুন্দর জিনিস আছে এখানে।
কিভাবে বিকলাঙ্গ জীবজন্তুগুলি জন্ম নিল, কিভাবে রাখা আছে দেখে আসেন দাদা ভাই, বাড়ি যাওয়ার পথে।
এক চোখ ছাগল, মানে ছাগলের যে একটা চোখ ছিল সেটাও এখানে আছে।
মেয়েটাকে দেখেন, আমরাও সকলে মায়ের গর্ভে জন্ম নিয়েছি, দুটো মাথা নিয়ে কিভাবে জন্ম নিল মেয়েটা, 4টে হাত আর 4টে পা।
তারপর মৃগেল মাছ আছে। তারপরে একটা মেয়ের দুটো মুখ, মানে একটা মেয়ের দুটো মুখ আমরা কিন্তু ছবিতে দেখেছি, কিন্তু অরিজিনাল কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখিনি।
এটা ম্যাজিক নয়, তৈরি নয়, ভগবানের সৃষ্টি, আল্লাহ আল্লাহ। আর টিকিট 10 টাকা করে, একজনা 10 টাকা লাগে, সবসময় খোলা
কিন্তু এই অরিজিনালটা তালসারিতে এসে যে দেখতে পাবো সেটা সত্যি আমি বুঝতে পারিনি।
কি জলে আছে?
আছে। গরুটাকে দেখেন, আজকে 8 বছর গরুটা জন্ম নিয়েছে।
খুব ভালো লাগলো, জেলি ফিশও আছে এখানে। তো অসাধারণ অসাধারণ লাগছে।
সবাই বাড়িতে গাই গরু আছে দাদা ভাই, দুটো মাথা নিয়ে কিভাবে কলিযুগে জন্ম নিল গরুটা, 4টে চোখ আর 4টে
তো অবশ্যই কিন্তু এখানে এসো, খুব ভালো লাগবে। এই দেখো এখানে যে গরুর পেট থেকে জন্ম নিয়েছে মানুষ আকৃতির ছেলে, মানে গরুর পেট থেকে জন্ম নিয়েছে একটা মানুষ আকৃতির ছেলে, এটাও খুব সুন্দর লাগছে। উড়ন্ত মাছ, আমি সত্যিকারে বলছি আমি উড়ন্ত মাছ দেখিনি, তো আমি নামও শুনিনি, কিন্তু এখানে যে উড়ন্ত মাছ আছে সত্যি আমি দেখে অবাক যে মাছেরা একটা উড়ন্ত মাছ হয়। সারলা পাখি, শঙ্কর মাছ, সমুদ্র সৈকত, আর দারুণ দারুণ জিনিস আছে। তো আমার এখান থেকে এবারে বেরিয়ে যাব। তো খুব ভালো লাগলো, অবশ্যই তোমরা জানাবে কমেন্টে কেমন লাগলো আমার এই ভিডিওটা। অবশ্যই কিন্তু লাস্ট অবধি আমার এই ভিডিওটা দেখবে। আর দুইটা মাথা চারটে হাত পা কারোর হয়, দেখে আমিও অবাক। তো চলো এবার বেরিয়ে যাওয়া যাক। আমার বর আর আমি দুজনে বেরিয়ে পড়লাম বাজারের দিকে। তো দীঘার বাজারটা দেখো কত সুন্দর, চারদিকে কত সবজি, ফল থেকে শুরু করে মাছ থেকে শুরু করে নানান রকমের নানান রকম জিনিস। তো আমার হাজব্যান্ড আর আমি এখন ঘুরু ঘুরু করতে বেরিয়ে গেছি আমাদের বাজারটায়। তো বাজারে একটু সুন্দর লাগছে, তো আশেপাশের মানুষজনও কিন্তু খুব ভালো ব্যবহার এখানে। তো এইদিকে সমস্ত সবজির বাজারটা আছে, আর এইদিকে দেখতে পাচ্ছ মাছের বাজার।
হুম, ওই তো,
দেখো কত রকমের সবজি দেখতে পাচ্ছ।
এই তো এই লোকটা।
এই সবজিটা কিন্তু আমার ঠিক এখান অব্দি শেষ হচ্ছে, তারপরে কিন্তু মাছের বাজার। দেখো কত রকমের সবজি তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিচ্ছি। আর এদিকে শুধু মাছের বাজার।
এটা মাছের বাজার।
তো এবার আমরা বেরিয়ে যাওয়ার রাস্তার দিকেই যাচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটা দেখে বলবে।
বড় চিংড়ি।
তো আমরা বেরিয়ে পড়লাম ভেতর থেকে বাইরের
হুম।
চিংড়ি সাইজ দেখেছি কত বড় বড় গুলি চিংড়ি।
দিকে। দেখো কত রকমের মাছ দেখতে পেয়েছো। তো আমাদের টোটো কিন্তু দাঁড়িয়ে আছে। আমাদের টোটোটা কিন্তু এই দেখো দেখতে পাচ্ছ তোমরা, ওখানে দাঁড়িয়ে আছে। তো আমরা এবার বেরিয়ে গেলাম। টাটা, বাই বাই, ভালো থেকো।